অপরাধমূলক কার্যকলাপের জন্য ওয়ান্টেড নয়, যারা অপরাধ করেননি এমন অনথিভুক্ত অভিবাসীরা ট্রাই স্টেট এলাকায় চলমান অভিযানে ধরা পড়তে পারেন, এমনটি জানিয়েছেন একজন ফেডারেল কর্মকর্তা নিউ ইয়র্কের লোকাল নিউজ চ্যানেল পিক্স 11-কে। তিনি বলেছেন, রাজ্যগুলোর অপরাধ কমানোর জন্য যতটুকু কাজ করা দরকার, এইসব অপরাধীরা যারা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, বিভিন্ন অপরাধের সাথে যুক্ত আছেন, তাদেরকে চিরতরে মুছে ফেলা। ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন ডিইএর নিউ ইয়র্ক শাখার বিশেষ agent in charge Frank Tarantino pix 11-কে বলেছেন এই কথাগুলো। ডিপোর্টেশনের যে তালিকা তৈরি করা হয়েছিল 24 নভেম্বর 2024 সালে, সেখানে কতজন বাংলাদেশি আছেন সেই সংখ্যাটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমি শাহ আহমেদ আপনাদের সাথে আছি, আর আপনারা আমাকে দেখছেন আওয়াজ বিডি চ্যানেলে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমস্ত ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাকে, যার মধ্যে ডিইএ রয়েছে, তিনি তাদেরকে নির্দেশ দিয়েছেন বহিষ্কারের কাজে সহযোগিতার। আমি আগেও বলেছি, যারা অপরাধ করেননি তবে অবৈধ, যাদের কাগজপত্র নেই, যারা এখনও পলিটিক্যাল অ্যাসাইলাম বা কেস ফাইল করেননি, তাদেরকেও বিতাড়িত করা হবে, এমনটি জানিয়েছেন টারান্টিনো। তিনি খুব সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন পিক্স 11-এ, যদি এজেন্টরা কোনো ভবনে, কোনো জায়গায় গিয়ে যদি সহিংস অপরাধীকে গ্রেফতার করতে যাওয়া হয় এবং সেখানে যদি ভিন্ন একজন আনডকুমেন্ট ইমিগ্র্যান্ট যিনি থাকেন সেইখানে, তবে তাকেও অভিবাসীর এই গ্রেফতারের আওতায় মুখোমুখি হতে হবে। তিনি বলেছেন, এসব ক্ষেত্রে আমরা আমাদের দায়িত্ব পালন করব এবং নিশ্চিত করব যে টাইটেল 8 এর, I mean title 8-এর অধীনে আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে তা যথাযথভাবে পালন করা হচ্ছে। টারান্টিনো আরও বলেন, এটি করতে গিয়ে যদি আমাদের আইস এবং আমাদের ERO, enforcement and removal অপারেশনের সহযোগিতার সঙ্গে কাজ করব, তাদের প্রসেস করা যায় এবং প্রশাসনিক বহিষ্কারের প্রক্রিয়ার মধ্যে নিয়ে নেওয়া যায়। এই বক্তব্যের পর পিক্স 11 নিউ ইয়র্ক সিটির একজন মুখপাত্রর সঙ্গে যোগাযোগ করেছিল। নিউ ইয়র্ক সিটির ওই কর্মকর্তা বলেন পিক্স 11 নিউজকে, যদি কোনো অভিযানে একজন অপরাধী যুক্ত নন এমন আনডকুমেন্ট ইমিগ্রান্টকে যদি আটক করা হয়, তাহলে এনওয়াইপিডি সেই কাজে অংশগ্রহণ করবে না। সেটা হচ্ছে এনওয়াইপিডির একজন কর্মকর্তার তার স্টেটমেন্ট। নিউ ইয়র্ক সিটির মেয়র বলেছেন তিনি আইসের সঙ্গে কাজ করবেন, তিনি নিউ ইয়র্ক সিটির যত অপরাধী আছে তাদেরকে বিতাড়িত করার জন্য, তাদেরকে গ্রেফতার করার জন্য যত ধরনের সহযোগিতা প্রয়োজন এনওয়াইপিডির পক্ষ থেকে সেটাও করা হবে। এছাড়াও নিউ ইয়র্ক গভর্নর ক্যাথি তিনিও বলেছেন যে অপরাধীকে গ্রেফতার করার জন্য তারও সহযোগিতা অব্যাহত থাকবে। তবে তিনি উদ্বিগ্ন আছেন যে যারা স্কুলে যাচ্ছে না, যাদের সন্তান স্কুলে যাচ্ছে না, যারা মাইগ্রেন্ট আছেন, এখানে বসবাস করছেন, তারা ভয়ে আছে। গত বছর 24 নভেম্বর পর্যন্ত গণডিপোর্টেশনের যে তালিকা তৈরি করা হয়েছে, সেখানে মোট 14,45,549 জনের তালিকা তৈরি করা হয়েছে। সবচেয়ে বেশি ডিপোর্টেশনের তালিকায় আছে হন্ডুরাস, 2,61,651। তারপরে অবস্থান করছে গুয়াতেমালা, 2,53,413, মেক্সিকো 2,52,044, আল সালভাদর সেইখানে আছে 2,03,822 এবং বাংলাদেশিদের তালিকা হচ্ছে 4,837 জন। এই ছিল এখনকার মতো। আরও খবর জানতে awaazbd.us এর সঙ্গে থাকুন। ভালো থাকুন। আল্লাহ হাফিজ।